পারিবারিক ব্যাপার কখনো রাজনীতিতে টেনে আনা এর চাইতে জঘন্য জিনিস আর আছে বলে আমি মনে করি না। নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় মা শান্তি সত্যভামার জয়, জয় জয় মাতা পিতার জয়, জয় সকল সনাতনীদের জয় হোক। আজকে বিশেষ একটা কারণে আমাকে ভিডিও করতে হচ্ছে। আমার মনে পড়ছে একটা কথা, বাবা গুরুচাঁদ ঠাকুর সিএস মিড অস্ট্রেলিয়া থেকে এসে মতুয়া আদর্শ তিনি গ্রহণ করেছিলেন এবং বাবা গুরুচাঁদ ঠাকুর তাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি অভিজ্ঞতা নিয়ে যাচ্ছেন। তিনি দুটো কথা বলেছিলেন, কেউ রাগ করবেন না। আমার ঠাকুরদাদার মুখে আমি শুনেছি, ঠাকুরদাদার, শুধু ঠাকুরদাদা না, অনেকেই জানে যে এই নমশূদ্র সম্প্রদায় অত্যন্ত জ্ঞাতিহিংসুক। এরা নিজেদের ক্ষতি নিজেরা করবার জন্য, নিজেদের সম্মানহানি নিজেরা করবার জন্য অপরের কুযুক্তিতে সবসময় সচেষ্ট থাকে। আর দ্বিতীয় তিনি বলেছিলেন, মুসলিম সম্প্রদায়ের অধিকাংশ মুসলমান নারী লোভী। আজকে আমার মনে পড়ছে কেন, আমি একটা পোস্ট দেখলাম, আমার বাড়ি নাকি ঘেরাও করা হবে। কি কারণে? তাপসী মণ্ডল তিনি তৃণমূলে যোগদান করেছেন, সেই বিষয়ে আমি একটা পোস্ট করেছিলাম। পোস্টে আমি বলেছিলাম, আমার একটা গান মনে পড়ছে, সে গানটা হচ্ছে, আপনারা শুনে নিন, গানটা বহুল প্রচলিত গান, গানটা আমারও লেখা না, গানটা আসরে আসরে বাউলরা গেয়ে থাকে। শুনুন সেই গানটা কি।
সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম।আমি একি করিলাম? সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম।
শুনলেন তো? তাহলে গানটা আপনারা শুনলেন, এটা আমারও লেখা না, আমারও গাওয়া না। এমন গান আছে, ভগবান শ্রীকৃষ্ণকে হারামজাদা বলে গান আছে। দেখুন, শুনুন আপনারা, এটাও শুনুন।
কদমে ডালে বসিয়া আছে কানু হারামজাদা মাই তুই জ্বলে না যাইও।
এটা আমার মনে পড়ল কেন? আজকে আমরা যারা যে কোনো দল থেকে জনপ্রতিনিধি হয়েছি, সেই দলের একটা সিম্বল আছে। যেমন তৃণমূলের জোড়া ফুল, বিজেপির পদ্মফুল, তারপর সিপিএমের কাস্তে হাতুড়ি তারা, আর রয়েছে বিএসপির হাতি মার্কা, আপনারা জানেন কংগ্রেসের হাত। এই সিম্বলগুলো দেয় কারা? আমাদের বিশেষ করে যারা জাতীয় দল, আমরা যারা জাতীয় দল, বিজেপি একটা জাতীয় দল, তৃণমূল আঞ্চলিক দল, তথাপিও মাননীয় মুখ্যমন্ত্রী ওখান থেকে যাকে সিম্বল দেবেন, উনি বারবার বলছেন, সেদিনও উনি পরিষ্কার ভাষায় বলেছেন যে এখানে কোনো ব্যক্তি দেখে রাজনীতি করবেন না কেউ। সিম্বল যদি আপনি না পেতেন, আপনি একটা অঞ্চল সদস্য হতে পারতেন না তৃণমূলের। ঠিক আমরাও সেই রকম। আমাদের যে পদ্মফুলটা আসে, এটা সর্বভারতীয় সভাপতির স্বাক্ষরিত, ওখান থেকে পারমিশন হয়ে আসে। ওইটা যখন ডিএম সাহেব বসেন, আমরা ডিএমের কাছে, উনি আরও ওনার কাছে গেলে ওইটা দেখেই কিন্তু সিম্বলটা বসে, পদ্মফুল। আমি কি পাবো, পদ্মফুল পাবো না অন্য কিছু পাবো? তাহলে মূলত আমি কিন্তু পদ্মফুলে দাঁড়িয়েছিলাম বলেই আজ আমাকে মানুষ ভোট দিয়েছিল, মানুষ বিজেপিকে ভালোবাসে। তাহলে বিজেপি ঘরের আমি সদস্য, বিশেষ করে কেন্দ্রীয় নেতৃত্ব আর আমার মধ্যে যে সম্পর্ক, সেটা যেমন স্বামী স্ত্রী সম্পর্ক। কারণ স্বামী মানে কর্তা, স্বামী মানে অন্য কিছু না। আমার কর্তাকে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব, তৃণমূলের কর্তাকে যেখান থেকে সিম্বল আসে, সেটা হচ্ছে তাদের কর্তা, কর্তা অর্থাৎ স্বামী। এবং যা কিছু পাচ্ছে, জনপ্রতিনিধি হচ্ছে, সেই জনপ্রতিনিধি হওয়ার সমস্ত ক্ষমতা কিন্তু পেয়েছে ওই সিম্বল থেকে। এই জন্যে এই দেখুন, আমাদের আঞ্চলিক ভাষায় ভাতার শব্দটা শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার একটা গানেও আছে, ভাত খাও তার ঠাকুর চেনো না, নিজের বেলা বোঝো 16 আনা, আর তারই বেলায় করো তানা নানা। ভবা পাগলা চেনে তারে, ভাত খাওয়ায় যে ভাতারে, সব সপেছে তারে জেরে, ভাতের ভাবনা সে ভাবে না, ভাত খাও তার ঠাকুর চেনো না। তাহলে এই যিনি ভাত দান করেন, তাকে একটা ভাতার শব্দ দিয়ে কিন্তু আঞ্চলিক ভাষায় অনেক গানের মধ্যেও আছে। সেই ব্যাপারটা নিয়ে ওই গানটা আপনারা শুনেছেন, আমি এ কি করিলাম। আমি সেখানে এই কথাটাই বলতে চেয়েছি যে তাপসী মণ্ডল বিজেপির পদ্ম ফুল নিয়ে দাঁড়িয়েছিল বলেই বিজেপির বিধায়িকা হয়েছিলেন। আজকে তিনি কি করছেন? তাহলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মূলত তার কর্তা অর্থাৎ স্বামী, তাদের কাছ থেকেই কিন্তু আমরা সব কিছু পেয়েছি। কিন্তু তিনি কি করলেন? তিনি তৃণমূলে যোগদান করলেন। দেখবেন আপনারা, যারা নিজের স্বামীকে ত্যাগ করে পরকীয়া করে বা নিজের স্ত্রীকে ত্যাগ করে পরকীয়া করে, এই দল বদলুগুলোরও ঠিক একই অবস্থা। তারা বিধানসভায় গিয়ে বিজেপির এমএলএ, বিধানসভার বাইরে আসলে তৃণমূলের এমএলএ, আবার তৃণমূলের জেলা সভাপতি। এরা কিন্তু নিজের স্বামীর কাছ থেকে যেমন ডিভোর্স না করে পরকীয়া যারা করে, তারা কিন্তু অন্য নারী বা অন্য পুরুষের সঙ্গে সেই রস আস্বাদন করে। এরা তেমন, কিন্তু শুভেন্দুদা তেমন নয়। তিনি তৃণমূলের বহু মন্ত্রিত্ব পদ সামলেছেন, অনেক কিছু চেয়ারম্যান ছিলেন, অনেক ক্ষমতা ছিল তার। উনি সমস্ত কিছুকে ত্যাগ করে, একেই বলে ডিভোর্স করা, আমি ওখান থেকে বেরিয়ে এলাম লিখিতভাবে। তৃণমূলের সদস্যটাও তিনি ত্যাগ করে দিলেন, সদস্য পদ ত্যাগ করে দিয়ে একজন সাধারণ মানুষ হয়ে তারপর উনি বিজেপিতে এসেছেন। এই জন্য ওনার বেলায় কিন্তু দোষ নেই। কিন্তু যারা বিজেপি থেকে তৃণমূলে গেছে, আমরা বিধানসভার অধিবেশনে তাদের কিন্তু পরিচয় বিজেপির এমএলএ বলে, এটা মনে রাখবেন। বাইরে পরিচয় দিচ্ছে, পরকীয়া করছে বাইরে তৃণমূলের হয়ে। তাহলে ওই গানটা আপনারা দেখুন যে অ্যাপ্রিসিয়েট কি না এই বিষয়ে। ওই গানটা আমার মনে পড়ল কেন, গানটা সঠিক কি না আপনারা ভাবুন। এতে আমি কি ভাষা সন্ত্রাস করলাম? আমি ভাষা সন্ত্রাসী, রাজনীতিতে আজে বাজে কথা বলছি। এক গাড়ির মধ্যে প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত জীবন আছে। আপনি বাড়ির মধ্যে বাসরে বসে কি করলেন, ওটা কিন্তু গোপন ভিডিও করে যদি কেউ ছেড়ে দেয়, আপনার স্ত্রীকে নিয়ে বাসরে আপনি যেটা করছেন, ওর গোপন ভিডিও ছাড়াও অপরাধ। তাহলে গাড়ির মধ্যে বসে হাসতামাশার মধ্যে কি হচ্ছে, এবং ওই কথাগুলো আমারও না, ওই কথাগুলো এডিটিং করা হয়েছে। কিভাবে এডিটিং করে আমার নামে প্রচার করা হয়েছে, অনেক আগে আমি সেটা জবাব দিয়ে দিয়েছি, ওটা নিয়ে বলবো না। এতে আমার কি ভাষা সন্ত্রাস হলো যে এক ব্যক্তি দেখলাম মুকুল বিশ্বাস নামে, আজকে আমি দেখলাম যে আমাদের মাননীয়া মা মমতা ঠাকুর, তিনি একটা মতুয়া সেল তৈরি করেছেন, তার রাজ্যের কনভেনার করেছেন সেই মুকুল বিশ্বাসকে। তিনি বলছেন আমার বাড়ি ঘেরাও করবেন, কারণ আমার মুখের ভাষা ভালো না। আমি কি অন্যায়টা করলাম আপনারা 10 জন বলবেন, গানটা কিন্তু আমার না। আর আমি যেভাবে কথাগুলো বললাম, আমার কি অপরাধ থাকতে পারে? আপনারা জনগণ বিচার করবেন। আমি অসীম সরকার, আমি একজন কবি, 5টা ইউনিভার্সিটি থেকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি। আমি লন্ডন, আমেরিকা, দুবাই, বাংলাদেশ সহ আরও বিভিন্ন দেশ থেকে কবি হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি। অসংখ্য জায়গা থেকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি, সেগুলো আমি গুনতে পারবো না। তারপর কেন্দ্রীয় সরকারের থেকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি 1990 ওটা ফাইভে কেন্দ্রীয় সরকার থেকে অল ইন্ডিয়া কালচারাল কম্পিটিশন, সেখানে সমস্ত ভারতবর্ষের এক একটা করে টিম সেখানে যেতে হয়েছিল, কম্পিটিশন হয়েছিল। রাজ্যের মধ্যে আমি প্রথম স্থান লাভ করেছিলাম বলেই Song and Drama Division, Government of India আমাকে দিল্লির দরবারে পাঠিয়েছিলেন। সেখানে 7 দিন পর্যন্ত একটা থিমের উপরই আমাকে লড়াই করতে হয়েছিল এবং সেই লড়াইয়ে উত্তীর্ণ হয়ে বাংলার সম্মান রেখে এসেছিলাম, তার জন্য পুরস্কৃত হয়েছিলাম। আর উনি বলছেন অসীম সরকারের কবি নাম কেটে দিলাম, অসীম সরকার কবি গানে নেই দরকার। এখন আমি বলতে চাই না, আপনার বংশে কি কেউ কবিগান করেছে? কবিগান কি জিনিস জানেন কি? আপনি ওকালতি করতে পারেন, আপনি সুপ্রিম কোর্টের উকিল হতে পারেন, আপনি রাষ্ট্রপতি হতে পারেন, আপনি প্রধানমন্ত্রী হতে পারেন, আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু চারণ কবি আলাদা। আপনি আমার কবি নাম কাটার কে? আপনি কেটে দিলেন আর জনগণ মেনে নিয়ে অসীম সরকারকে বায়না করবে না। আপনি ভাবলেন কি করে একজন উকিল হয়ে এই ধরনের কথা বলা? আমি বুঝতে পারছি না উনি কেমন উকিল, উনি কি বটতলার উকিল কিনা তাও আমি জানি না। তবে বনগাঁর যিনি ক্রিমিনাল উকিল ছিলেন, সবচাইতে ভালো উকিল মাননীয় নন্দ দুলাল ভট্টাচার্য মহাশয়, আমি তার কাছে ক্লাস করেছি, আমি তার কাছে ক্লাস করেছি, আমি বলছি নন্দ দুলাল ভট্টাচার্য মহাশয়ের কাছে। আমি জানি আপনাকে কথা বলতে গেলে এত নিম্নমানের কথা আপনি বলবেন আমি ভাবতে পারিনি। আপনি তৃণমূল করেন, যা করেন, এটা আমি খুব আনন্দ পেয়েছি। মতুয়া সেল গঠন করেছেন মমতা মা, আমি ভীষণ আনন্দ পেয়েছি। এই সেল যখন গঠন করেছেন আপনারা, আমি বুঝবো আপনাদের কেমন সেল। আপনারা জানেন না এখনো কি হচ্ছে।
আমি একটা নাম পাঠাচ্ছি, আপনারা যদি সত্যি সত্যি সেল গঠন করে থাকেন, মহারাষ্ট্রে এই দুইজন মতুয়াকে আটকে রেখেছে জেলে। আপনারা জানতো সেখানে একজনের নাম হচ্ছে মণিশঙ্কর বিশ্বাস, তার বাবার নাম নিশিকান্ত বিশ্বাস, তার রামপুরে বাড়ি, post Lohanda, sub district Raiganj, district Uttar Dinajpur. ইনি জেলে আছেন, মতুয়া, মতুয়া ঘরের সন্তান। তার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, সমস্ত কিছু আছে। তার গলায় আচারমালা রয়েছে। আমি চাইব যদি আপনারা সেল করে থাকেন এবং সেই সেল থেকে ওখানে গিয়ে আপনারা তাদের উদ্ধার করেন। আর একজন নাম নিমাই বিশ্বাস, care of Nirmal Biswas, care of Nishikanta Biswas. এর বাড়ি রায়নগর, নাসেরকুলি, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। এগুলো আমাকে পাঠিয়েছেন নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির যিনি সর্বভারতীয় অধ্যক্ষ শ্রদ্ধেয় সুবোধ কুমার বিশ্বাস মহাশয়। এতে আপনাদের আমি ধন্যবাদ জানাবো। আমার বাড়ি ঘেরাও করতে চাইছেন, আমি আপনাদের কি করেছি বলুন? আমার বাড়ি ঘেরাও করতে চাইছেন। ফিরহাদ হাকিম সাহেব যে বললেন, দাওয়াতি ইসলাম দিলেন, মুসলমান ধর্ম নিয়ে যে জন্মগ্রহণ না করেছে সে দুর্ভাগা। শুনুন কি বলেছে, একটু শুনুন।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে, ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে আমাদের।
শুনলেন তো? কই তার বাড়ি তো আপনারা ঘেরাও করতে যাননি। আপনি এত বড় উকিল হয়েছেন, তার নামে তো একটা কেস ঠুকে দেননি। বাবা হরিচাঁদ ঠাকুরকে রঘুচাঁদ বলেছিলেন, বাবা গুরুচাঁদ ঠাকুরকে গরু বলেছিলেন, গরুচাঁদ।
তাই তো নামটা ঠিক বললাম কি? এবং রঘুচাঁদ গরুচাঁদ, এবং রঘুচাঁদ গরুচাঁদ।
কোথায় ছিলেন আপনি সুপ্রিম কোর্টের উকিল? কই আপনি তো তার বাড়ি ঘেরাও করতে যাননি কেন? এত বড় পাঁচ চারটা উকিল আপনি, আপনি কেন যাননি বলুন? এর চাইতে বড় অপমান আর থাকে? যখন আর একজন সে জানোয়ারের চাইতেও খারাপ, যে শরদিন্দু উদ্দীপন, যে বলল হরিলীলামৃতের মতো জঘন্য গ্রন্থ আর হয় না, কই তার বাড়িতে তো আপনারা যাননি ঘেরাও করবার জন্য, তার বিরুদ্ধে, এদের বিরুদ্ধে একটা কেসও তো আপনি করেননি। আপনি এখন বলছেন অসীম সরকারের দোষ। এত বড় অমানবিক কথা।
কে হিন্দু হয়ে জন্মায়, কে মুসলমান হয়ে জন্মায়? সবাই মানুষ হয়ে জন্মায়। পারিবারিক ব্যাপার কখনো রাজনীতিতে টেনে আনা, এর চাইতে জঘন্য জিনিস আর আছে বলে আমি মনে করি না। আপনি দেখুন, এক একটা মুসলমান ভাইদের কটা করে বিয়ে আছে। হিন্দুর বেলায় দোষ হয়ে যায়। হিন্দুর বাচ্চা, মুসলমানের বাচ্চা একই মানুষই হয়। যদি মুসলমান হয়ে জন্ম নিত, তাহলে আল্লাহ তাআলা তাদের সুন্নত দিয়ে পাঠাতো। মানবতাবাদ আমাকে শিক্ষা দিতে এসেছেন? আমার গান শুনেছেন? খ্রিস্ট, হিন্দু, মুসলমান সবার মাঝে একই প্রাণ। মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে যেও না, মানুষের প্রাণে তুমি ব্যথা দিও না। যে পোড়া মাটির ইটে মন্দির নির্মাণ, একই ইটে মসজিদ পুজো আল্লাহ ভগবান। ধর্মে হিংসা মিশিয়ে দেশ দিলে বিষিয়ে, এ পাপের ক্ষমা তুমি কভু পাবে না। বলিতে কি পারে কেহ আল্লাহর হরিতে, কবে কোথা দেখিয়াছে মারামারি করিতে? তবে কেন এত জেদ, মানুষে করে প্রভেদ, ভালোবাসা বিনে তারে কেহ পাবে না। ভবারে সিদ্ধবাণী অসীমের রচনা, দুদিনের খেলাঘর, তাছাড়া আর কিছু না। ভুলে গিয়ে হিংসা দ্বেষ, গরমধুর পরিবেশ, এ ভারত পুণ্যভূমি ভুলে যেও না। তথাপিও বলছি, আমরা কিন্তু মুসলমানদের অত্যাচারের শিকার হয়ে মা বোনদের ইজ্জত নিয়ে, জীবন নিয়ে, 14 পুরুষের ভিটে বাড়ি ছেড়ে আমরা পালিয়ে পালিয়ে ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছি। একটা গান লিখুন তো আপনি। আজ থেকে 35 বৎসর আগে 350 গান দিয়ে অসীম সঙ্গীত আমার বেরিয়েছে। গাড়িতে, বাড়িতে, হরিসভায় বাংলাদেশের শিল্পীরা তারা আমার গান গাইছে, আর আপনি আমার কবি নাম কেটে দিচ্ছেন। আপনি কোথাকার হনু? আপনি কোথাকার হরিদাস পাল? কবি নাম কেটে দেওয়ার আপনি কে? আপনি আমাকে জন্ম দিয়েছেন? আপনি আমাকে কবি বানিয়েছেন? ছি, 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 উকিল, আপনি উকিল। দেখুন, ভাষা সন্ত্রাস যদি প্রথম কেউ করে থাকে, সেটা করেছেন, আপনারা রাগ করবেন না, মাননীয় মুখ্যমন্ত্রী, আমি শোনাচ্ছি, তিনি ব দিয়ে, স দিয়ে কি না বলেছেন।
বলো, তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাবো। আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি বাইরের মেয়ে। বলো, তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাবো। আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি বাইরের মেয়ে।
এমনকি ভারতের প্রধানমন্ত্রীকে কিভাবে অসম্মান করেছেন, মাজায় দড়ি বাঁধবেন, উনি সেই খোয়া দিয়ে লাড্ডু বানিয়ে খাওয়াবেন, কান ধরে ওঠবস করাবেন, এগুলো বলা যায় একটা প্রধানমন্ত্রীকে? যদি ভাষা সন্ত্রাস করে থাকে, তৃণমূল থেকে করেছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় করেছে, একজন রাজ্যপালের বিরুদ্ধে যেভাবে বলেছে, ভাবভঙ্গি করে, আমাদের ধনখড় সাহেবের বিরুদ্ধে ভাষা সন্ত্রাস যদি করে থাকে, তাহলে মা দ্রৌপদী মুর্মুকে যেভাবে বলেছে, তার চেহারা নিয়ে কটাক্ষ করেছে।
আপনি ফিরহাদ হাকিম সেই বা কি বলেছে?
जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे।
আমি পরপর আপনাদের শোনাবো। আর একজন কি নাম যেন, ওই যে এক মুসলমান বিধায়ক হুমায়ুন কবির, সে বলছে মুর্শিদাবাদে 70% মুসলমান, 30% হিন্দু, 2 ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দিতে পারি।
যে 30% লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা 70%। কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো।
আপনিও তো আমার মনে হয় বিশ্বাস একজন নমশূদ্র সম্প্রদায়ের ঘরের হতে পারেন, উদ্বাস্তু ঘরের সন্তান। কই আপনি তো একটা মিছিল, একটা কিচ্ছু বের করেননি, কোনো কেস করেননি, কিসের উকিল আপনি? আপনি অসীম সরকারের বাড়ি ঘেরাও করবেন। আমি যেটা করেছিলাম আপনি কোনোদিন করেছিলেন? কোথায় ছিলেন? 2004 সালে যখন ঠাকুর বাড়িতে কালা কানুনের বিরুদ্ধে অনশন হয়েছিল, কোথায় ছিলেন আপনি? আমি 2019 সালের লাস্ট নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি থেকে আরম্ভ করে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে আরম্ভ করে, বঙ্গীয় লোককবি সংস্থা থেকে আরম্ভ করে প্রত্যেকটা সংগঠন নিয়ে এই উদ্বাস্তুদের নাগরিকত্বের লড়াই করে এসেছি। কোথায় ছিলেন মুকুলবাবু আপনি? আর একজন ওই দাড়িওয়ালা ফকির, জানি না উনি মুসলমান কিনা, উনি আমাকে বলছেন আমি নাকি বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী। আপনি বলার কে? আপনি কেস করুন আমার নামে। আমি একবার এমএলএ হয়েছি, আমার নামে কেস হয়নি? যখন এমএলএ হয়েছিলাম ওই কেসগুলো আমার নামে হয়েছিল। আমার 4 পার্ট সার্টিফিকেট জাল, আমার এসসি সার্টিফিকেট জাল বলে কেস করেছিল, আমি বাংলাদেশি নাগরিক বলে আমাকে কেস করেছিল, অবৈধ অনুপ্রবেশকারী আমি। সেখান থেকে আমার প্রমাণপত্র যাচাই করে আমাকে নমিনেশন দিয়েছিল ভারত সরকারের যারা ইলেকশন কমিশনে রয়েছেন, মাননীয় ইলেকশন কমিশনে যারা রয়েছেন তারা। ছি ছি, কই আপনি তো এদের বাড়ি ঘেরাও করতে যাননি। আর আমি কি বলেছি? স্বামীর ঘর ত্যাগ করে পরকীয়া করাও যা, একটা দল থেকে ভোটে দাঁড়িয়ে সেই দলের বিধায়ক থাকাকালীন অন্য দলে যোগদান করাও তা বলে আমি মনে করি। কে কি করেছে, পারিবারিক কি অবস্থা আছে সেটা আইন বুঝবে। আইনে প্রমাণ করে যদি যা হবে সাজা সেটা সে পাবে।
কিন্তু আপনি আমার বাড়ি ঘর ঘেরাও করবেন, আপনি আমার কবি নাম কেটে দেবেন, এত বড় হনু আপনি, এত বড় হরিদাস পাল আপনি, আর কিচ্ছু করতে পারছেন না। আজকে ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, আমি আপনার সঙ্গে থাকব, আসুন। রাজনীতি যারা করবে তাদের ভাষা সংযত করে এই কথা বলতে হবে। আসুন, আপনার সঙ্গে আমিও থাকব, যেহেতু আপনি আমার ভাই, আপনি আমার অন্য কেউ নয়, আপনি আমার একজন ভাই। আসুন, যারা আজকে মহারাষ্ট্রে জেলে রয়েছে তাদের উদ্ধার করবার জন্য যা প্রয়োজন আপনি আমাকে বলুন, কেন তাদের আটকে রেখেছে। আসুন, একসঙ্গে লড়াই করব, যেখানে রাজনৈতিক কোনো রং থাকবে না, যেখানে একমাত্র ওপার বাংলা থেকে 5 কোটি উদ্বাস্তুদের অধিকার রক্ষার লড়াই হবে। আসুন, আজকে সিএ হয়েছে, সিএ লাগু হয়েছে, আপনি জানেন এর জন্য কত লড়াই করতে হয়েছে। 2019 সালের 2রা ডিসেম্বর যখন আমি 23টা মতুয়ার দল নিয়ে যন্তর মন্তরে গিয়ে বক্তব্য রেখেছিলাম কবি গানের মধ্যে দিয়ে, কোথায় ছিলেন আপনি? আমি তখন বলেছিলাম, এই কালা কানুন 1948 সালের 19শে জুলাইয়ের পরে যারা পালিয়ে ভারতে ঢুকেছে অথবা পাসপোর্ট করে এসে আর যায়নি, লুকিয়ে লুকিয়ে voter card, Aadhaar card, PAN card করে নিয়েছে, এরা সব অবৈধ অনুপ্রবেশকারী। এই আইন পরিবর্তন করতে হবে। তখন লোকসভা চলছিল, মাননীয় মোদিজি 9 জন এমপি পাঠিয়ে দিয়েছিলেন সেই নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির পতাকা তলে। আমরা কিন্তু সেই ব্যানারে সেখানে শ্রদ্ধেয় সুবোধদার উপস্থিতিতে বিরাটভাবে আমরা আন্দোলন করেছিলাম। সৌমিত্র খাঁ, খগেন মুর্মু, মনোজ তেওয়ারি, অর্জুন সিং, জগন্নাথ সরকার সবাই গিয়ে হাজির। আমাকে বললেন, এইভাবে বলবেন না, 7 দিনের মধ্যে সিএবি পাশ করে সিএএ করা হবে এবং এদের আর অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না। সেটা আমাদের মাননীয় মোদিজি বলেছেন, এই বার্তাটা পৌঁছে দিয়ে আসুন। সেদিন আমি চোখের জল ফেলে বলেছিলাম, আর যদি 5 কোটি উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ নাগরিকত্ব সুরক্ষা পায়, আমি কথা দিচ্ছি, আমার শেষ রক্তবিন্দু আমি ভারতীয় জনতা পার্টির জন্য উৎসর্গ করব। ঠিক বাপের বেটা মোদিজি 2 তারিখে কথা দিলেন, 3, 4, 5, 6, 7, 8, 9, একদম 9 ডিসেম্বর সিএ পাশ হয়ে গেল। 11ই ডিসেম্বর রাজ্যসভায় পাশ হলো, 12ই ডিসেম্বর নোটিফিকেশন করে রাষ্ট্রপতির স্বাক্ষরিত হয়ে অ্যাক্ট হয়ে গেল, লাগু হয়ে গেছে। কোথাও যদি আরপিএফ, জিআরপি কাউকে ধরে, আমাকে ফোন করবেন, যে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যে সকল হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সম্প্রদায়ের মানুষ যারা বাংলাদেশ, পাকিস্তান অথবা আফগানিস্তান থেকে পালিয়ে আসুক অথবা পাসপোর্ট করে এসে না যাক, তার কাছে যদি একটা প্রমাণ থাকে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত, তাকে আর আটকে রাখতে পারবে না। সে আর অবৈধ অনুপ্রবেশকারী নাই, সে লিগেল হয়ে গেছে। তবে আমাদের প্রত্যেকের আমাদের অ্যাপ্লিকেশন করে নাগরিক কার্ডটা আমাদের নিতে হবে। নিতে হবে না কাদের? 1987 সালের 1 জুলাই পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছে দেশে, তাদের আর নাগরিক কার্ড নিতে হবে না। সে জন্মসূত্রে নাগরিক, বাই বার্থ সে সিটিজেন। আজকে আমরা ওপার বাংলা থেকে এসেছি, আমরা সমস্ত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে লড়াই করব। আর উনি বলছেন আমার কবি নাম কেটে দিচ্ছেন, আমার বাড়িতে উনি নাকি ঘেরাও করবেন। কত বড় অকৃতজ্ঞ মানুষ! অসীম সরকারকে অপমান করবে। কি হয় তাপসী মণ্ডল আপনার? যে একজন বেইমান পদ্মফুল থেকে জয়লাভ করে তৃণমূলে যোগদান করেছে, আপনি তার হয়ে সওয়াল করছেন। কারা বলেছে আপনাকে অপমান করতে? আপনার সমাজের অসীম সরকার। নমশূদ্র আন্দোলন যদি করে থাকে, করে অসীম সরকার। নমশূদ্র বিকাশ পরিষদের সঙ্গে অসীম সরকার ছিল। আজকে না হয় দাদা মুকুল বৈরাগ্য, তিনি সব বাদ দিয়ে তৃণমূলে যোগদান করে চেয়ারম্যান হয়েছেন। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সঙ্গে মিলে আন্দোলনটা হয়ে আসছে সেই বাবা পিয়ার ঠাকুরের আমল থেকে, বড় মা থেকে, সেখান থেকে যুক্ত, নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির সঙ্গে যুক্ত। যে আপনি যদি সত্যি সত্যি ওপার বাংলার উদ্বাস্তু সম্প্রদায় হয়ে থাকেন আর হিন্দুর রক্তে আপনার জন্ম হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কথা বলতেন। আপনি একজন সুপ্রিম কোর্টের উকিল, আপনি অবশ্যই কথা বলতেন ওই যে মুর্শিদাবাদের এমএলএ হুমায়ুন কবিরের বিরুদ্ধে। তা না বলে আমার বিরুদ্ধে করছেন, তাহলে আপনি ব্যাপারটা কি হচ্ছে? তা এখানে এই জায়গাটা গিয়ে আমি আপনাকে একটা খারাপ মন্তব্য আমি করেছিলাম, এটা ঠিক, যেহেতু আপনি আমার বিরুদ্ধে খারাপ মন্তব্য করেছিলেন বলেই করেছিলাম। নমস্কার। আরও যদি করতে হয়, উনি যদি আরও বাড়াবাড়ি করেন, তাহলে আমার কাছে অনেক অনেকের প্রমাণপত্র আছে, সেগুলো দিয়ে কে কি করেছে সেগুলো কিন্তু আমি এক এক করে বের করব।
আমি চাইব না যে স্বজাতির বদনাম হোক, আমরা একসঙ্গে লড়াই করব। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সমস্ত উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ তারা এই ভারতবর্ষের নাগরিকত্ব সুরক্ষা পাক, তারা ভারতবর্ষে মাথা উঁচু করে চলুক। এত কথা বলার পরেও আমি আপনাকে সম্মান জানিয়ে বলছি, আপনি আমার সমাজের একজন মানুষ, আমরা হাতে হাত মিলিয়ে উদ্বাস্তুদের জন্য লড়াই করব। আমি শুধু মতুয়া মতুয়া কিন্তু বলি না, উদ্বাস্তুদের 20% হতে পারে মতুয়া, আর 80% কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, কালী ভক্ত, অনুকূল ঠাকুরের ভক্ত, ভারত সেবাশ্রম, বেলুড় মঠ, আমরা এক কথায় সনাতনী। সেই সনাতন ধর্ম রক্ষার জন্য যারাই কথা বলবে, আসুন আমরা তাদের সঙ্গে হাত মিলিয়ে চলি। আপনার ধর্ম যদি রক্ষা না হয়, আপনি রক্ষা পাবেন না। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। আমরা সেই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের জন্য লড়াই করব, সনাতনীদের জন্য লড়াই করব, সনাতন হিন্দু ধর্ম রক্ষা করবার জন্য লড়াই করব। আসুন, আমি আপনার হাতে হাত মিলিয়ে লড়াই করব। যেখানে যা প্রয়োজন অরাজনৈতিকভাবে ডাক দিলেই আমাকে পাবেন। নমস্কার।